হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম CareerTales-এ। আমরা অনেকেই চাই আমাদের কাজের জায়গায়, সম্পর্কের মধ্যে বা জীবনে একটু বেশি প্রভাব রাখতে, কিন্তু কিভাবে? আজ যে বইটা নিয়ে কথা বলবো, রবার্ট গ্রিনের The 48 Laws of Power, সেটাতে আছে মানুষের আচরণ আর ক্ষমতার খেলার 48টা কৌশল। আমি আজ আপনাদের গল্পের মতো করে সেই কৌশলগুলো শোনাবো। কৌশল 1, সব কিছু একসাথে প্রকাশ করবেন না। ধরুন আপনি একটা নতুন আইডিয়া নিয়ে কাজ করছেন। সব কিছু একসাথে সবাইকে বলে দিলে অন্যরা হয়তো আইডিয়াটি কপি করবে বা বাধা দেবে। বরং কিছুটা রহস্য রেখে কাজ করুন, এতে লোকজন আপনাকে সিরিয়াসলি নেবে আর আপনার গুরুত্ব বাড়বে। কৌশল 2, অন্যকে আপনার ওপর নির্ভরশীল রাখুন। যদি আপনি এমন দক্ষতা বা জ্ঞান রাখেন যেটা অন্যের দরকার, তারা বারবার আপনার কাছে আসবে। যেমন অফিসে এমন কিছু শিখুন যেটা আর কেউ জানে না, তখন আপনার প্রভাবও থাকবে আর সম্মানও থাকবে। কৌশল 3, উদ্দেশ্য গোপন রাখুন। কাজ শুরু করার আগে পুরো প্ল্যান কাউকে জানালে আপনি সুযোগ হারাতে পারেন। আগে কাজটা তৈরি করে নিন, তারপর ফলাফল দেখান। এটাই আসল কৌশল। কৌশল 4, কথায় নয় কাজে প্রভাব ফেলুন। যত কম কথা বলবেন আর যত বেশি কাজ করবেন, মানুষ তত আপনাকে গুরুত্ব দেবে। কথায় নয়, কাজে ফলাফলে প্রভাব আসে। তাই কথা কম, কাজ বেশি। কৌশল 5, নিজের সুনাম রক্ষা করুন। আপনার নামটাই আপনার আসল পরিচয়। ছোট ছোট ভুল হলে সেগুলোকে সঙ্গে সঙ্গে ঠিক করুন। সুনাম নষ্ট হয়ে গেলে সেটা আবার তোলা খুব কঠিন। কৌশল 6, যে কোনো মূল্যে মনোযোগ কাড়ুন। আজকের যুগে যে দৃশ্যমান সেই টিকে থাকে। আপনার কাজের মধ্যে এমন কিছু রাখুন যাতে মানুষ আপনাকে মনে রাখে, আপনার নাম আলোচনায় আসে, তখনই প্রভাব তৈরি হবে। কৌশল 7, অন্যকে দিয়ে কাজ করান, কৃতিত্ব নিন নিজের নামে। নেতৃত্ব মানে সব কিছু নিজে করা নয়, বরং অন্যকে দিয়ে কাজ করানো। যেমন ধরুন, অফিসে আপনি টিমকে ঠিকমতো গাইড করলেন, কাজের দিক নির্দেশ দিলেন, কাজটা হলো, কিন্তু সবাই জানলো আপনি ছিলেন সেই কাজের মূল চালিকা শক্তি। এটাই নেতৃত্বের কৌশল। কৌশল 8, অন্যকে আপনার দিকে টানুন, তাড়া করবেন না। মানুষকে তাড়া করলে সে দূরে সরে যায়। বরং নিজের ভ্যালু আর কাজের মান বাড়ান, যাতে তারা নিজেরাই আপনার কাছে আসে। যেমন একজন ভালো শিক্ষককে ছাত্ররা নিজে থেকেই খুঁজে নেয়।
কৌশল 9, বিরক্তি ও ঝগড়াকে কাজে লাগান। শত্রুর ভুল বা রাগের সময়ই তার আসল চেহারা বের হয়। তখন শান্ত থেকে সেই ভুলকে আপনার পক্ষে কাজে লাগান। যেমন কেউ রেগে গিয়ে অযথা কিছু বলে ফেললে আপনি সেটা প্রমাণ হিসেবে ব্যবহার করলেন। কৌশল 10, নেগেটিভ মানুষকে এড়িয়ে চলুন। যাদের জীবনে সবসময় নেতিবাচক চিন্তা আর হতাশা, তারা আপনার এনার্জি খেয়ে ফেলবে। তাই এমন মানুষদের থেকে দূরে থাকুন যাতে আপনার উদ্যম টিকে থাকে। কৌশল 11, সততা দেখান কিন্তু হিসেব করে। সবাইকে সবসময় একেবারে খোলাখুলি হয়ে বলা ভালো নয়। সত্য বলবেন কিন্তু কৌশল মেনে। যেমন প্রথমেই সবকিছু বলে ফেলবেন না, কিছুটা সময় নিন। কৌশল 12, সাহায্য চাইলে অন্যের স্বার্থের কথা বলুন। যখন কারোর কাছে সাহায্য চাইবেন তখন শুধু বলবেন না আমাকে সাহায্য করো, বরং দেখান এতে তারও লাভ আছে। মানুষ নিজের লাভ দেখলেই আপনাকে সাহায্য করবে। কৌশল 13, বন্ধুর ওপর পুরো ভরসা নয়। বন্ধু মানেই সবসময় সাহায্য করবে এমন নয়, কখনো বন্ধুও প্রতিযোগী হয়ে যেতে পারে। তাই সব দায়িত্ব একজনের ওপর চাপাবেন না, নিজেও সচেতন থাকুন। কৌশল 14, শত্রুকে সম্পূর্ণ ধ্বংস করুন। যদি কেউ আপনার বিপক্ষে শক্তিশালী হয়ে ওঠে, আংশিকভাবে আঘাত করলে সে আবার ফিরে আসবে। শত্রুকে পুরোপুরি চাপে রাখুন যাতে ভবিষ্যতে সমস্যা না হয়। কৌশল 15, উপস্থিতি কমিয়ে গুরুত্ব বাড়ান। সবসময় সামনে থাকলে মানুষ আপনাকে স্বাভাবিক মনে করবে। মাঝে মাঝে দূরে থাকুন, তখন আপনার উপস্থিতি আসলেই লক্ষণীয় হয়। কৌশল 16, মানুষকে অনিশ্চয়তায় রাখুন। আপনি পরের পদক্ষেপ কী করবেন তা সম্পর্কে কেউ জানবে না। এই অনিশ্চয়তা আপনার নিয়ন্ত্রণ বাড়ায়। কৌশল 17, প্রয়োজন হলে নত হন। কখনো শক্তিশালী হওয়ার মানে সবসময় লড়াই নয়। সাময়িকভাবে একটু নত হলে আপনি বড় খেলায় জয়ী হতে পারেন। কৌশল 18, ভুল লোকের সঙ্গে জড়াবেন না। ভুল মানুষের সাথে মানে ভুল সময়ে সমস্যা। নিজের সময়, শক্তি এবং মনোযোগ সঠিক মানুষের জন্য রাখুন। কৌশল 19, হৃদয় জয় করুন। শক্তি দিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করা সম্ভব, কিন্তু দীর্ঘমেয়াদে তাদের হৃদয় ও বিশ্বাস জয় করাই সবচেয়ে বেশি কার্যকর। মানুষকে ভালোবাসা, শ্রদ্ধা বা আস্থা দেখিয়ে আপনি প্রভাব তৈরি করতে পারেন। কৌশল 20, মূর্খ সেজে বুদ্ধিমান থাকুন। সব সময় সব কিছু জানার ভান করবেন না। মাঝে মাঝে অপরের চোখে মূর্খের মতো দেখুন, যাতে তারা সহজে ভুল করে এবং আপনি সুবিধে নিতে পারেন। কৌশল 21, হতাশার ফাঁদ তৈরি করুন।
যেখানে সুযোগ আছে সেই ফাঁদ তৈরি করুন। শত্রু বা প্রতিদ্বন্দ্বী যখন বিপদে পড়বে তখন আপনি সহজে এগোতে পারবেন। কৌশল 22, এক জায়গায় শক্তি কেন্দ্রীভূত করুন। যত শক্তি এবং সময় আপনি এক জায়গায় দেবেন সেখানেই সবচেয়ে বেশি ফল পাবেন। সব জায়গায় ছড়িয়ে দিলে শক্তি নষ্ট হয়। কৌশল 23, রাজকীয় ভঙ্গিতে আচরণ করুন। আপনি যেভাবে আচরণ করবেন মানুষ তার ভিত্তিতে আপনার মর্যাদা ঠিক করে। আত্মবিশ্বাসী এবং মর্যাদাশীল আচরণ মানেই মানুষ আপনাকে সম্মান করবে। কৌশল 24, নিজেকে পুনর্গঠন করুন। প্রয়োজন হলে নতুন ইমেজ, নতুন দিক এবং নতুন কৌশল নিয়ে নিজেকে আবার তৈরি করুন। যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়াই সঠিক কৌশল। কৌশল 25, নিজের হাত পরিষ্কার রাখুন। আপনি চাইলে কাজ করাতে পারেন, কিন্তু নিজে সরাসরি সব দায়িত্ব নেবেন না। এতে আপনি নিজেকে শত্রুদের থেকে নিরাপদ রাখবেন এবং পুরো কৃতিত্ব ধরে রাখবেন। কৌশল 26, বিশ্বাসকে কাজে লাগান। মানুষ যা বিশ্বাস করে সেটার মধ্যে আপনি প্রভাব ফেলতে পারেন। তাদের বিশ্বাস ও আশা কাজে লাগিয়ে নিজের লক্ষ্য অর্জন করুন। কৌশল 27, সাহসী পদক্ষেপ নিন। ভয় পেলে কেউ বড় কিছু করতে পারে না। সাহসিকতা দেখান, ঝুঁকি নিন। কখনো কখনো এক সাহসী পদক্ষেপ পুরো পরিস্থিতি বদলে দিতে পারে। কৌশল 28, কাজকে সহজ দেখান। কঠিন কাজ হলেও মানুষকে দেখান এটা সহজ। নিজের পরিশ্রমের ছাপ কম দেখান। কাজ সহজ মনে হলে মানুষকে আকৃষ্ট করা সহজ হবে। কৌশল 29, শেষ অবধি পরিকল্পনা করুন। মাঝে মাঝে আপনি দ্রুত কাজ করতে চাইবেন, কিন্তু পুরো পরিকল্পনা না করলে সমস্যা হবে। প্রথমে শেষ অবধি পরিকল্পনা তৈরি করুন, তারপর ধাপে ধাপে কাজ শুরু করুন। কৌশল 30, পছন্দের ভ্রম তৈরি করুন। মানুষ মনে করে সে নিজে সিদ্ধান্ত নিচ্ছে। আপনি শুধু সেটাকে এমনভাবে তৈরি করুন যাতে তার সিদ্ধান্ত আপনার ইচ্ছে অনুযায়ী চলে। কৌশল 31, মানুষের স্বপ্নকে কাজে লাগান। মানুষ বাস্তবের চেয়ে স্বপ্ন আর আশা নিয়ে বেশি প্রভাবিত হয়। তাদের স্বপ্ন দেখান, তাদের আশা কাজে লাগান, এতে তারা সহজে আপনার পাশে থাকবে। কৌশল 32, শত্রুর দুর্বল জায়গায় আঘাত করুন। শত্রু সবসময় শক্তিশালী নয়, তার দুর্বল জায়গা চিহ্নিত করুন আর সেখান থেকে কাজ শুরু করুন। ছোট আঘাতেও বড় প্রভাব তৈরি হয়।
কৌশল 33, মর্যাদা তৈরি করুন। আপনার আচরণ, পোশাক, ভাষা সবকিছুই মানুষের চোখে আপনার মর্যাদা গড়ে তোলে। আত্মবিশ্বাসী ও শালীনতার সঙ্গে থাকুন, মানুষ আপনাকে স্বাভাবিকভাবেই সম্মান করবে। কৌশল 34, সময় নিয়ন্ত্রণ করুন। সঠিক সময়ে কাজ করলে আপনি সবচেয়ে বেশি সুবিধা পাবেন। তাড়াহুড়ো করলে বা ভুল সময়ে পদক্ষেপ নিলে সুযোগ হাতছাড়া হয়। কৌশল 35, যা পাননি তা তুচ্ছ করুন। যা আপনার নেই সেটার জন্য বেশি মন খারাপ করবেন না, এতে আপনার শক্তি নষ্ট হয়, বরং যা আছে তা কাজে লাগান। কৌশল 36, চোখ বাঁধানো প্রদর্শনী তৈরি করুন। মানুষ সবসময় চোখে দেখার মতো কিছুকে পছন্দ করে। নিজের কাজ বা উপস্থিতিকে এমনভাবে সাজান যাতে সবাই তাকিয়ে থাকে এবং মনে রাখে। কৌশল 37, ভাবুন যা চান, কিন্তু আচরণ সমাজমুখী করুন। আপনার মনে যা ইচ্ছে বা পরিকল্পনা আছে সেটা অন্যকে দেখাবেন না। আচরণ এমনভাবে করুন যাতে সবাই সহজে মানিয়ে নিতে পারে। এতে মানুষ আপনাকে গ্রহণ করবে আর আপনি সুবিধে পাবেন। কৌশল 38, ঝড় তুলুন, মাছ ধরুন। কখনো পরিস্থিতি কৌশলময়ভাবে উত্তপ্ত করুন, মানুষের মনোযোগ আকর্ষণ করুন, তখন সুযোগ আসবে আর আপনি সুবিধে নিতে পারবেন। কৌশল 29, ফ্রি জিনিসকে অবজ্ঞা করুন। যা ফ্রি তা অনেক সময় কম মূল্যবান মনে হয়। সব কিছু নিজের শ্রম বা পরিকল্পনার মাধ্যমে করুন, এতে মানুষ আপনাকে বেশি মূল্য দেবে। কৌশল 40, বড় ব্যক্তির জায়গা নেবেন না। যে বড় বা শক্তিশালী মানুষ আছে তার সঙ্গে সরাসরি লড়বেন না। নিজেকে আলাদা করে নিজের শক্তিতে দাঁড়ান, এতে তুলনা হবে না আর সম্মান বাড়বে। কৌশল 41, নেতাকে আঘাত করুন, অনুসারীরা ভেঙে যাবে। মূল নেতৃত্বের জায়গায় আঘাত করলে পুরো দল বা গ্রুপ দুর্বল হয়ে যায়। তাই পরিকল্পনা এমনভাবে করুন যাতে মূল শক্তির দিকে আঘাত যায়। কৌশল 42, হৃদয় ও মন জয় করুন। শুধু ভয় বা প্রভাব দিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করা যায় না। তাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা আর বিশ্বাস জয় করলে দীর্ঘমেয়াদে প্রভাব স্থায়ী হয়। কৌশল 43, শত্রুর প্রতিচ্ছবি হন। শত্রু কিভাবে কাজ করে সেটার মতো আচরণ করুন। তার কৌশলকে তার বিপক্ষে ব্যবহার করতে পারলে আপনি সহজে জয়ী হবেন। কৌশল 44, ধীরে ধীরে পরিবর্তনের ডাক দিন। হঠাৎ পরিবর্তন মানে প্রতিরোধ, তাই ধীরে ধীরে পরিবর্তন করুন, মানুষ স্বাভাবিকভাবে মানিয়ে নেবে আর আপনি সুবিধে পাবেন। কৌশল 45, অতিরিক্ত নিখুঁত দেখাবেন না। যদি সব কিছু নিখুঁত দেখান, মানুষ হিংসা বা সন্দেহ করবে। কিন্তু ছোটোখাটো ভুল বা দুর্বলতা রাখুন, এতে মানুষ সহজে আপনাকে গ্রহণ করবে।
কৌশল 46, পরিকল্পনা যতটুকু করেছেন ততটুকু করুন। অতিরিক্ত বা অপ্রয়োজনীয় পরিকল্পনা সব কিছু জটিল করে দেয়। যতটুকু প্রয়োজন তা করলেই যথেষ্ট। কৌশল 47, পরিস্থিতি অনুযায়ী রূপ বদলান। প্রতিদিন পরিস্থিতিতে একইভাবে আচরণ করবেন না, নমনীয় হন। জল যেমন ধারে ধারে বয়ে যায়, তেমনভাবে নিজেকে মানিয়ে নিন। কৌশল 48, রূপহীন থাকুন। কোনো নির্দিষ্ট আকারে বাঁধা থাকবেন না। যে কোনো পরিস্থিতিতে আপনি যেমন চান তেমন রূপ নিতে পারবেন, তখন কেউ আপনাকে সহজে ধরতে পারবে না। এই ছিল রবার্ট গ্রিনের The 48 Laws of Power-এর 48টি কৌশল। মনে রাখবেন, ক্ষমতা মানেই শুধু অন্যকে নিয়ন্ত্রণ করা নয়, এটা হলো নিজের চিন্তাভাবনা, কাজ আর সম্পর্ককে বোঝা। প্রতিটা কৌশল আমাদের শেখায় কিভাবে বাস্তব জীবনে সচেতন, বুদ্ধিমান এবং প্রভাবশালী হওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন আর CareerTales subscribe করুন। আরও অনেক বইয়ের সারাংশ এবং জীবন পরিবর্তনের টিপস পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।